আম্মু দেখেন তো খাবার ভিতর তেলাপোকা পড়ছে।
হ্যাঁ,
ছি।
কি বলো বাবা, খাবারে তেলাপোকা কই? আরে সত্যি সত্যি তো, কিন্তু খাবারে তেলাপোকা কোথা থেকে আসবে? আমি তো তোমাকে ভালো খাবারই দিলাম। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি দাঁড়াও, আমি আবার খাবার নিয়ে আসার ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে আম্মু, তাহলে আমি খাবারটা ডাস্টবিনে ফেলে দিয়ে আসি।
না না, এই খাবারটা তোমাকে ফেলতে হবে না। সোনালি, এই সোনালি।
জি ম্যাডাম বলেন।
দেখ এই খাবারটা নে, তুই খেয়ে নিস, ভালো খাবার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি রান্না করে বসে খেয়ে খাইতেছি।
আচ্ছা ঠিক আছে, যা।
আরে মা, তুমি এটা কি করলে? এর মধ্যে তো তেলাপোকা ছিল।
এই তুমি ছোট মানুষ, তোমার এত কিছু বুঝতে হবে না, তুমি চুপ থাকো। আর যাও, তুমি গিয়ে পড়তে বসো।
আচ্ছা ঠিক আছে। আরে কেমনটা লাগে, পুরো রুটিটাই নষ্ট হয়ে গেল। যাই এটা ডাস্টবিনে ফেলে দিয়ে আসি। না না না, এটা ডাস্টবিনে ফেলে দেওয়া যাবে না। একটা কাজ করি, আমার মাথায় একটা বুদ্ধি আসছে। সোনালি আপু, সোনালি আপু।
হ্যাঁ বলো, কিছু বলবা?
না, ভাবছি তোমাকে একটা রুটি দিতাম।
আচ্ছা
তুমি তো জানোই তোমাকে ছেড়ে আমি কিছু খাই না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আমি খাই।
আচ্ছা ঠিক আছে আপু, তুমি খেতে পারো।
আচ্ছা তাহলে আমি এটা খেয়ে ঘরে কাজ করি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। হুম, যাক, মার থেকে ভালো একটা বুদ্ধি শিখেছি। এখন থেকে আর খাবার নষ্ট হবে না। আর নষ্ট হলে তো আমাদের কাজের লোক আছেই। এখন আমি খাই।
ইস, খাবারটা পড়ে গেল, ময়লা হয়ে গেল। বাবা নাহিদ, খাবারটা দেখো না নোংরা হয়ে গেছে। তুমি একটা কাজ করো, এই খাবারটা ময়লা ঝুড়িতে ফেলে দিয়ে আসো।
না না বাবা, এই খাবারটা ফেলো না, আমার মাথায় একটা বুদ্ধি আসছে। জানো বাবা, মামাকে একটা বুদ্ধি শিখিয়েছে। দেখো এই খাবারটা আমি অপচয়ের হাত থেকে কিভাবে বাঁচাই।
আচ্ছা ঠিক আছে।
সোনালি আপু, সোনালি আপু, কোথায় তুমি?
হ্যাঁ আমারে ডেকেছো? স্যার আপনার কিছু লাগবে?
না না, আমার কিছু লাগবে না।
আপু এই খাবারটা আমি তোমার জন্য রেখেছি, নাও ওটা খাও।
আচ্ছা ঠিক আছে।
এই সোনালি দাঁড়া, এই খাবার তুই খাবি না, এই খাবারটা আমার কাছে দে।
নাহিদ, এই খাবারটা তুমি খাও।
কি বলছো বাবা, এই খাবারটা আমি খাবো মানে?
হ্যাঁ, এই খাবারটা আমি তোমাকে খেতে বলেছি, তুমি খাবে এই খাবারটা, খাও।
আরে বাবা তুমি জানো না এই খাবারটা ফ্লোরে পড়েছে, আর ফ্লোরে কত ময়লা আছে। এই ময়লা আলা খাবার যদি আমি খাই আমার শরীর খারাপ করবে, আমি অসুস্থ হয়ে যাব।
ও আচ্ছা, এই খাবারটা খেলে তুমি অসুস্থ হয়ে যাবে, আর এই খাবারটা যদি ও খায় তাহলে ও অসুস্থ হয়ে যাবে না? তুমি কি একবার ওটা ভাবোনি? যাই হোক, তোমাকে এত কথা বলে কোনো লাভ নাই, যাকে বলার তাকেই আমি বলছি। নুপুর, এই নুপুর, নুপুর,
আরে কি হয়েছে?
কি হয়েছে তুমি বুঝো না? এই আমি তো জানতাম তোমার ফ্যামিলির মানুষ সবাই সুশিক্ষায় শিক্ষিত হয়েছে, তোমাকেও সুশিক্ষায় শিক্ষিত করেছে। তুমি আমার ছেলেকে সব কি শিক্ষা দিচ্ছ? আমি তো কিছুই বুঝতে পারছি না।
মানে তুমি এসব কি বলছো? আমি আমার ছেলেকে যথেষ্ট সুশিক্ষা দেওয়ার চেষ্টা করছি, ও বড় হয়ে যাতে একজন ভালো মানুষ হতে পারে, আর তুমি এসব কি বলছো? আর ও এখানে কি করছে? সংসারে কি কোনো কাজ নেই?
ওর কাজ আছে। আজকে ও কি করেছে জানো?
কি করেছে?
এই খাবারটা ফ্লোরে পড়ে গেছিল, ময়লা লেগেছিল। আমি ওকে বলেছি বাবা এই খাবারটা ময়লা ঝুড়িতে ফেলে দিয়ে আসো, আর ওই খাবারটা ওকে দিয়ে খাওয়াচ্ছে। আর এটা নাকি তুমিই শিখাইছো?
হ্যাঁ আমি তো শিখিয়েছি, এটাতে দোষের কি হলো বলো? ওরা গরিব মানুষ, কি খায় না খায়, আর এই খাবারটা তো সামান্য মাটিতেই পড়ে গিয়েছে, এটা খেলে ওর একটু পেটও ভরবে। আর শোনো, ওরা গরিব মানুষ, মানুষের বাসায় কাজ করে খায়, এইটুকু ময়লা খাবার খেলে না ওদের কিচ্ছু হবে না, কিন্তু আমার ছেলে যদি খায় ও অসুস্থ হয়ে যেতে পারে। আর সব থেকে বড় কথা কি, আমাদের সংসারে যাতে একটু সেভিংস হয় এর জন্যই তো আমি এগুলো করছি। খাবারটাও অপচয় হলো না আর ওর পেটটাও ভরলো, তাহলে তুমি আমাকে দোষারোপ কেন করছো?
সেভিংস করার জন্য তুমি ময়লা লাগা খাবার তুমি ওকে খাওয়াবে? এই তুমি কি তোমার অতীত ভুলে গেছো? হ্যাঁ, আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো নুপুর, আজকে আমাদের অবস্থান ভালো আছে, আজকে আমাদের টাকা পয়সা আছে, ভবিষ্যতে যে এত টাকা পয়সা থাকবে, আমাদের অবস্থান ভালো থাকবে, এর কোনো নিশ্চয়তা কি তুমি দিতে পারবে? পারবে না। দেখো নুপুর, আমি জানতাম তোমার পরিবারের সবাই সুশিক্ষিত, তোমার বাবা একজন শিক্ষক, তুমি সুশিক্ষায় শিক্ষিত হয়েছো, যে কারণে শুধুমাত্র আমি তোমাকে বিয়ে করেছি তোমার বাবা একজন শিক্ষক বলে। প্রত্যেকটা মানুষের ভিতরে সুশিক্ষার আলো ছড়িয়ে দেয়। আমি ভেবেছিলাম তুমি যেহেতু তার মেয়ে, তুমিও সুশিক্ষায় শিক্ষিত হয়েছো, কিন্তু তোমার মাঝে যে সুশিক্ষার চিটে ফোটাও নেই, এটা আমি খুব ভালো করে বুঝেছি। একটা কথা কি জানো নুপুর, শুধুমাত্র শিক্ষিত হলেই হয় না, সুশিক্ষায় শিক্ষিত হতে হয়। আর একটা কথা কি জানো, আজকে তুমি যে তোমার ছেলেকে এই সমস্ত শিক্ষা দিচ্ছ, কালকে যে ও আমাদের সাথে এই সমস্ত কাজ করবে না, এর কোনো নিশ্চয়তা তোমার কাছে আছে? কোনো নিশ্চয়তা নাই। যাই হোক নুপুর, আমি তোমার কাছ থেকে কখনোই এই কাজটা আশা করিনি। আর হ্যাঁ, তোমার কাছে যদি মনে হয় তুমি ভুল করেছো, তাহলে সোনালির কাছে এক্ষুনি তুমি ক্ষমা চাও।
সোনালি, তুই আমাকে ক্ষমা করে দিস বোন।
না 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 ম্যাডাম, আপনি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে আপনি ছোট করবেন না। আপনি হচ্ছি আপনাদের বাড়ির সামান্য কাজের মেয়ে, আর আপনারা যে আমাকে চাকরি দিয়েছেন, বেতন দিচ্ছেন, দুবেলা দুমুঠো খেতে দিচ্ছেন, তারপরে যে অপচয় করা খাবারগুলো দিচ্ছেন, এটাই আমার কাছে অনেক কিছু। আচ্ছা স্যার, আপনি হয়তো বা অনেক ভালো মনের মানুষ, আর ম্যাডামও খুব ভালো, হয়তো বা ম্যাডাম ভুল করেছে, আপনি আর ম্যাডামকে আর বকাঝকা দিয়েন না। আর আমি এসব হচ্ছে কিচ্ছু মনে করিনি, আমি এর চেয়ে খারাপ খাবারও বাসায় খাই।
যাই হোক, খাবার অপচয় করা এমনিতেও ভালো না। আমাদের বাড়িতে যখন ভাত নষ্ট হয়ে যায় ভাতে পানি দিয়ে খেয়ে ফেলি, এগুলি আমার কাছে কোনো বিষয় না। আর স্যার আমি এখন এখান থেকে আসি।
আচ্ছা ঠিক আছে, যা।
দেখো, আমি যা করেছি ভুল করেছি, আমি বুঝতে পারিনি, তুমি আমাকে ক্ষমা করে দিও। কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কখনো কারোর সাথে এমন ব্যবহার করব না।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও এখন এখান থেকে।
ঠিক আছে।
বাবা নাহিদ শোনো, কখনোই বড়দের সাথে কখনো এরকম ব্যবহার করতে হয় না, তাদেরকে সবসময় সম্মান দিয়ে কথা বলতে হয়। আরেকটা কথা শোনো, কখনোই এমন কাজ আর করবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা, এবার আমি বুঝতে পেরেছি মানুষকে সাহায্য করতে হয়, ক্ষতি না। বাবা তুমি আমাকে মাফ করে দিও, আমি আর কখনো এমনটা করব না।
না না ঠিক আছে, তুমি তো ছোট মানুষ, তোমাদের তোমাকে আমি যেটা শেখাবো তুমি তো সেটাই শিখবে, তাই না?